দারাজের লোকটা সে প্রোডাক্টের কোয়ালিটি চেক করবে আপনি যে রিজনটা সিলেক্ট করছেন রিটার্নের, এমনকি যখনই রিটার্ন রেজাল্টটা হয়ে যাবে আপনার টাকাটি কিন্তু আপনি যে মাধ্যমে সিলেক্ট করছিলেন। আজকের ভিডিও দেখাবো কি আপনারা খুব সহজেই ঘরে বসে দারাজে যে কোনো পণ্য রিটার্ন করবেন। তো ভিউয়ার, যদি এরকম হয়ে থাকে আপনি মূলত দারাজ থেকে যে প্রোডাক্টটি অর্ডার করেছিলেন আপনাকে অন্য আরেকটি প্রোডাক্ট দেওয়া হয়েছে, অর্থাৎ ছবির সাথে প্রোডাক্টের মিল নেই। তাছাড়া যদি আপনি প্রোডাক্টটি ড্যামেজ অবস্থায় পেয়ে থাকেন তবে সেক্ষেত্রে খুব সহজে আপনারা রিটার্ন করতে পারেন। এমনকি সেই রিটার্নের টাকাটি খুব সহজে আপনার বিকাশ নগদ কিংবা রকেট অ্যাকাউন্টে অথবা আপনার দারাজ অ্যাকাউন্টে ভাউচার কিংবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারেন। তো দারাজে যে কোনো পণ্য রিটার্ন করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে আপনারা চলে আসবেন। আসার পরে অবশ্যই অফিসিয়াল দারাজ অ্যাপটি ইনস্টল করে নিয়ে দারাজ অ্যাপে প্রবেশ করবেন। তবে সেক্ষেত্রে নিচের দিকে লক্ষ্য করবেন অ্যাকাউন্ট নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স, আপনি যে অ্যাকাউন্ট থেকে অর্ডারটি করেছিলেন অবশ্যই সেই অ্যাকাউন্টটি আপনারা লগ ইন করে নিয়ে এখান থেকে লক্ষ্য করবেন ভিউ অল নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স, এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনি যে সমস্ত প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন এমনকি ডেলিভারি হয়ে গেছে সেই সমস্ত প্রোডাক্টগুলো। এবার আপনি যে প্রোডাক্টটি রিটার্ন করতে আছেন অবশ্যই এখান থেকে সেই প্রোডাক্টের উপর ক্লিক করে দেবেন। তো প্রোডাক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এবার প্রোডাক্টের নিচে লক্ষ্য করবেন কোন তারিখের মধ্যে মূলত আপনি রিটার্ন করতে পারবেন, এখান থেকে সেই তারিখটা দেওয়া থাকবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনি যে প্রোডাক্ট রিটার্ন করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই প্রোডাক্টের নিচে ইনিশিয়েট রিটার্ন যে লেখা রয়েছে অবশ্যই সেই লেখার উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স, এখান থেকে আপনারা লক্ষ্য করুন দুইটা অপশন চলে আসবে। প্রথম যে অপশন আপনারা দেখতে পাচ্ছেন I want to return the product, এমনকি দুই নম্বর যে অপশন দেখতে পাচ্ছেন I did not receive the product. এই দুটো অপশনের কাজকে আমি বলে দিচ্ছি। তো যারা মূলত রিটার্ন করতে চাচ্ছেন তাদেরকে প্রথম অপশনটি সিলেক্ট করতে হবে। আর দুই নম্বর অপশনটি হলো যদি এরকম হয়ে থাকে আপনি প্রোডাক্ট অর্ডার করার পর মূলত খালি প্যাকেট পেয়েছেন, অর্থাৎ প্যাকেটের মধ্যে কোনো ধরনের প্রোডাক্ট ছিল না, তবে সেক্ষেত্রে আপনার দুই নম্বর অপশনটি সিলেক্ট করতে পারেন। ফলে কিন্তু খুব সহজে আপনি প্রোডাক্ট না পেয়ে থাকলে I did not receive the product এই অপশনটি সিলেক্ট করতে কিন্তু আপনারা টাকাটা ব্যাক পেতে পারেন। তো যাই হোক, যারা আপনারা মূলত এখান থেকে প্রোডাক্ট রিটার্ন করতে চাচ্ছেন এর জন্য এখান থেকে প্রথম অপশন দেখতে পাচ্ছেন I want to return the product, সেই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে মূলত আপনার রিটার্নের কারণ সিলেক্ট করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন রিটার্ন রিজন, সিলেক্ট রিজন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অনেকগুলো কারণ দেওয়া থাকবে, আপনার যে কারণটি হবে আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন, অবশ্যই পড়বেন আপনারাগুলো। তো এখান থেকে দুই নম্বর যে কারণটি দেখতে পাচ্ছেন item is defective or not working, এটা আমার হচ্ছে, আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট এখান থেকে কারণটা নিয়ে নেবে। এবার দেখতে পাচ্ছেন আপলোড ফটোজ, এই অপশনটা আপনার মধ্যে 6টা ছবি আপলোড করতে পারবেন। এবার আপনি যে প্রোডাক্টটি পেয়েছেন অবশ্যই এখান থেকে সেই প্রোডাক্টের ছবিটা আপনার আগে থেকে তুলে নেবেন, সর্বোচ্চ 6টা ছবি যেহেতু আপলোড করা যাবে। এবার আপনি এখান থেকে আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দিবেন। তারপর সিলেক্ট ফ্রম অ্যালবাম অপশনে ক্লিক করে দিবেন। তারপর গ্যালারি থেকে অবশ্যই আপনারা ছবিটা আপলোড করে দেবেন।
তো এখান থেকে আমি একটা ছবি আপলোড করে দিলাম, আপনারা তাহলে সর্বোচ্চ 6টা ছবি আপলোড করতে পারেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আপনারা লক্ষ্য করুন কমেন্ট, সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সে অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আপনি যে মূলত রিটার্ন রিজন সিলেক্ট করছিলেন, অর্থাৎ এখান থেকে আমার not working অর্থাৎ কাজ করছে না, একে আপনারা কমেন্টসের জায়গায় আপনারা এখান থেকে লিখে দিবেন। তো এখান থেকে কমেন্টসটা আপনারা বাংলা লিখতে পারেন, আমি এখান থেকে ইংলিশে লিখে দিয়েছি প্রোডাক্ট not working. একইভাবে আপনারা চাইলে বাংলায় যে কোনো কিছু এখান থেকে লিখে দিতে পারেন। তো অবশ্যই আপনারা এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এবার এখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন select return shipment drop off. তো নীল রঙের সিলেক্ট কুরিয়ার নামে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন সে অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, বিডি পেপার ফ্লাই এপিআই, এটা মূলত দারাজের। একইভাবে দেখতে পাচ্ছেন বিডি রেডেক্স এপিআই, তো এটা মূলত আরেকটি মাধ্যম, যে মাধ্যমগুলোর মাধ্যমে মূলত ডেলিভারি দিয়ে থাকে প্রোডাক্টগুলো। তো প্রোডাক্টটি আপনাকে ড্রপ অফ করতে হবে এই দুইটা মাধ্যমে যে কোনো একটিতে। তো ড্রপ অফ হলো মূলত প্রোডাক্ট জমা দেওয়া। তো আপনারা চাইলে নিজেকে প্রোডাক্ট জমা দিয়ে আসতে পারেন অথবা ডেলিভারি ম্যানের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট জমা দিতে পারেন। আর প্রোডাক্ট কোথায় জমা দেওয়া যাবে আপনারা এখান থেকে দুটো মাধ্যমে যে কোনো একটা আপনি সিলেক্ট করে দিয়ে এখান থেকে যদি ভিউ লোকেশন অপশনে ক্লিক করে দেন, তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এমনকি দেখতে পাবেন এখান থেকে সেই অফিসটা কোন সময় থেকে কোন সময় মূলত খোলা থাকে, এমনকি কোন দিন বন্ধ থাকে। তো এখান থেকে বিভাগগুলোর মধ্যে এখান থেকে জেলাগুলো শো করবে, আপনার জেলায় কোথায় রয়েছে আপনি এখান থেকে দেখতে পারেন। তো যেহেতু আমার খুলনা বিভাগ, আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এখান থেকে খুলনা বিভাগের মধ্যে কোন কোন জেলায় দারাজের মধ্যে সেই অফিস রয়েছে সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে যেহেতু আমার কুষ্টিয়া হবে, সেহেতু এখান থেকে আপনারা লক্ষ্য করুন কুষ্টিয়া হাব। তো দেখতে পাচ্ছেন মন্টু মোহনলাল এখানে রয়েছে। তাছাড়া ভিউয়ার্স নিচের দিকে আরেকটি জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পেপার ফ্লাই কুষ্টিয়া হাব। তো এখান থেকে ঠিকানাটা কিন্তু দেওয়া রয়েছে। একইভাবে আপনার জেলায় কোথায় রয়েছে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। তো আপনারা চাইলে সেখানে সরাসরি গিয়ে প্রোডাক্ট জমা দিয়ে আসতে পারেন। এখান থেকে ম্যাপলিং অপশনে ক্লিক করে দিয়ে আপনার ঠিকানাটা ভালোভাবে দেখতে পারেন। দেখে নেওয়ার পর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আবার আপনারা এখান থেকে সিলেক্ট করার অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে সিলেক্ট করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু বেশিরভাগ মানুষ আপনারা গিয়ে জমা দিয়ে আসতে পারবেন না, সেহেতু আপনারা এখান থেকে করবেন গিয়ে এই দুটা মাধ্যমের মধ্যে কোনটা আপনারা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার ক্ষেত্রে যদি ডেলিভারি ম্যান অর্থাৎ দারাজের ডেলিভারি ম্যান যদি আপনাকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনারা প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি রেডেক্সের লোক এসে আপনাকে ডেলিভারি দিয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনারা এখান থেকে 2 নম্বর যে আপনারা দেখতে পাচ্ছেন বিডি রেডেক্স, সেটা আপনারা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার প্রথমটা, সেহেতু আমি প্রথমটা সিলেক্ট করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট হয়ে গেল। এবার এখান থেকে লক্ষ্য করুন আপনি কত টাকা এখান থেকে রিফান্ড পাবেন, অর্থাৎ এখান থেকে আপনি ব্যাক পাবেন। দেখতে পাচ্ছেন আমি 329 টাকা পাবো। এবার এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করবেন সিলেক্ট রিফান্ড মেথড, মূলত আপনি টাকাটি কোন মাধ্যমে নিতে যাচ্ছেন। তো প্রথম যে আপনি দেখতে পাচ্ছেন রিফান্ড ভিআই ব্যাংক ট্রান্সফার, তো এখান থেকে আপনি ব্যাংকে নিতে পারেন, অর্থাৎ এখান থেকে বিকাশ নগদ বা অন্যান্য মাধ্যমে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে টাকাটি 5 থেকে 7 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স লক্ষ্য করুন রিফান্ড ভিআই ভাউচার, আপনারা যদি আপনার দারাজ অ্যাকাউন্টে ভাউচার হিসেবে টাকাটি নেন, তবে সেক্ষেত্রে 1 থেকে 2 দিনের মধ্যে আপনি টাকাটি কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি সিলেক্ট করবেন আপনার কোন মাধ্যমে নিলে ভালো হয়। তো যেহেতু বেশিরভাগ মানুষ বিকাশ নগদ বা অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে থাকে, সেহেতু আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনি সিলেক্ট করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে আপনার ব্যাংকের তথ্য দিতে বলবে। তো দেখতে পাচ্ছেন select a bank, tap to select অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন আপনি কোন ব্যাংকে টাকাটা নিতে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে রকেট রয়েছে। তো একটু নিচের দিকে আপনারা চলে আসবেন।
আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো অবশ্যই ফার্স্ট একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি পূর্বে পেমেন্ট করে থাকেন অর্ডারের ক্ষেত্রে, মনে করেন আপনি প্রোডাক্ট অর্ডার করার সময় আগে পেমেন্ট করেছিলেন, আপনি যেই মাধ্যমে পেমেন্টটি করেছিলেন অবশ্যই এখান থেকে আপনারা রিফান্ড নেওয়ার সময় আপনাকে সেই মাধ্যমে কিন্তু সিলেক্ট করতে হবে। যদি এরকম হয়ে থাকে আপনি অর্ডার করার সময় পূর্বে পেমেন্ট করেছিলেন বিকাশের মাধ্যমে, কিন্তু এখন আপনি এখান থেকে সিলেক্ট করার সময় আপনি নগদ দিয়েছেন, তবে সেক্ষেত্রে কিন্তু হবে না। তবে সেক্ষেত্রে কিন্তু টাকাটি আপনার সেই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু ব্যাক চলে যাবে। আর অবশ্যই যারা মূলত ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেছিলেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়েছিলেন, তারা আপনার এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু এখান থেকে দিতে পারেন, বিকাশ, নগদ বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যে কোনো মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা নিতে পারেন। তো যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেছিলাম, আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি আমি আমার পছন্দ মতো, আমি চাইলে নগদের মাধ্যমে নিতে পারতাম। তারপর ফার্স্ট এখান থেকে লক্ষ্য করবেন অ্যাকাউন্ট নেম, মূলত আপনি বিকাশের মাধ্যমে নিতে যাচ্ছেন, সে বিকাশটা কার নামে রয়েছে সে অ্যাকাউন্টের নামটা আপনার এখান থেকে লিখে দেবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি অ্যাকাউন্টের নাম যেহেতু আমার নামে রয়েছে, আমি এখান থেকে আমার নামটি লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, এখান থেকে মূলত আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার বিকাশ মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। অবশ্যই এখান থেকে দেওয়ার ক্ষেত্রে আপনারা সতর্কতার সহিত দিবেন, নাম্বারটি যেন ভুল না হয়, কেন এই নাম্বারটি কিন্তু টাকাটি আসবে। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ব্রাঞ্চ নেম, সিলেক্টেড ব্রাঞ্চ অপশনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে ব্রাঞ্চ নেমটা অবশ্যই আপনারা করবেন কি আপনার জেলার নাম আপনারা লিখে দিবেন। তো এখান থেকে আমি আমার জেলার নামটি লিখে দিলাম, একইভাবে আপনারা লিখে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা করবেন কি আপনাদের এটা সাবমিট করতে হবে। তো সাবমিট করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে সাবমিট অপশন, সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করুন রিসিভ প্যাকেজ ইনফরমেশন কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাবমিটেড সাকসেসফুলি, এমনকি ভিউয়ার্স আপনাদের এটা সাবমিটেড হয়ে যাবে। এবার এখান থেকে লক্ষ্য করুন ভিউয়ার্স এখান থেকে সময় উঠতে শুরু করে দিয়েছে। এবার এই সময়ের মধ্যে গিয়ে মূলত প্রোডাক্ট জমা দিয়ে আসতে হবে। তো আপনারা চাইলে নিজে গিয়ে প্রোডাক্ট জমা দিবেন, অথবা আপনাকে ডেলিভারি ম্যান যে নাম্বার থেকে ফোন দিয়েছিল সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে ডেলিভারি ম্যানকে বলবেন যে আমি প্রোডাক্ট রিটার্ন করছি, আপনারা এসে প্রোডাক্ট নিয়ে যান। তবে সেক্ষেত্রে সে আসলে অবশ্যই আপনারা প্রোডাক্টটি দিয়ে দিবেন। আর আরেকটি কথা, এখান থেকে আপনারা করবেন কি ভিউ শিপিং লেভেল নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স এই অংশটার আপনারা একটা স্ক্রিনশট তুলে রাখবেন। তো স্ক্রিনশট তুলে নেওয়ার পর ডেলিভারি ম্যান আসলে অবশ্যই স্ক্রিনশটটা ডেলিভারি ম্যানকে আপনারা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিই। তারপর ভিউয়ার্স কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে আপনার রিটার্ন কাজটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ড্রপ অফ পেন্ডিং, মূলত আপনার প্রোডাক্টটি যখন আপনি গিয়ে জমা দিয়ে আসবেন বা ডেলিভারি ম্যান জমা নিয়ে নেবে, তবে সেক্ষেত্রে মূলত ড্রপ অফটা হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন on the way to warehouse, এরপর সে প্রোডাক্টটি ওয়্যার হাউসে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে কোয়ালিটি চেক, মূলত দারাজের লোকটা সে প্রোডাক্টের কোয়ালিটি চেক করবে। আপনি যে রিজনটা সিলেক্ট করছেন রিটার্নের সেটা যদি ঠিক থাকে তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন রিটার্ন রেজাল্ট, তার একটা রেজাল্ট দিয়ে দিবে, অর্থাৎ এখান থেকে রিটার্নটা হয়ে যাবে। এমনকি যখনই রিটার্ন রেজাল্টটা হয়ে যাবে আপনার টাকাটি কিন্তু আপনি যে মাধ্যমে সিলেক্ট করছিলেন সেই মাধ্যমটিতে চলে আসবে। তো এভাবে আপনারা খুব সহজে ঘরে বসে দারাজে যে কোনো পণ্য রিটার্ন করতে পারেন।